সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন আজকের আলোচনার বিষয়। হ্যাঁ, আজকের আলোচনার বিষয় গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলো কি কি, অর্থাৎ কোন ব্যাপারগুলো আপনার মধ্যে পরিলক্ষিত হলে আপনি ধরে নিতে পারেন যে আপনি গর্ভধারণ করতে যাচ্ছেন বা আপনার কনসিভ হয়েছে। তো চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় মহিলাদের শরীরে বিভিন্ন হরমোনের পরিবর্তন হয়। এ সময় প্রাথমিক লক্ষণ হিসেবে বমি বমি ভাব হয়, প্রস্রাবের চাপ বেশি হয়, ক্লান্তি আসে। গর্ভাবস্থার প্রাথমিক দিনগুলোতে শুক্রাণু ডিম্বাণুর সাথে নিষিক্ত হয়, যার ফলে রক্তপাত এবং পেট ব্যথার মতো লক্ষণ আপনার মধ্যে দেখা দেয়। একটি সুস্থ গর্ভাবস্থার জন্য এ সময় যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ এড়িয়ে চলা ভালো, কারণ এই অ্যান্টিবায়োটিক ওষুধ মা এবং শিশু উভয়ের জন্য ঝুঁকির কারণ হতে পারে। তো এখন সহজ কিছু লক্ষণ আপনাদের সাথে শেয়ার করব, যে লক্ষণগুলা আপনার মধ্যে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করতে যাচ্ছেন। মাসিক না হওয়া, অর্থাৎ আপনি যেই মাসে গর্ভধারণ করবেন সেই মাসে দেখবেন যে এক সপ্তাহ বা দু সপ্তাহ হয়ে গেল আপনার মাসিক হচ্ছে না। দ্বিতীয়ত, স্তনের আকার পরিবর্তন। এ সময় আপনার স্তন একটু ফোলা ফোলা ভাব থাকবে, কোমল কোমল লাগবে এবং অ্যারিওলা বা কালো যে অংশটা থাকে সেই অংশের রঙের পরিবর্তন ঘটবে। তৃতীয়ত, ক্লান্তি এবং দুর্বলতা। হরমোনের পরিবর্তনের কারণে এ সময় আপনার মধ্যে ক্লান্তি এবং দুর্বলতা দেখা দিবে। চতুর্থ, বমি বমি ভাব। মাসিক মিস হওয়ার পরে আপনি যদি প্রায়ই দেখেন আপনার বমি বমি ভাব আসছে, তাহলে কিন্তু আপনি বুঝে নিতে পারেন যে আপনি গর্ভধারণ করেছেন। পাঁচ নম্বরে আছে ঘন ঘন প্রস্রাব। এই সময় হরমোনের পরিবর্তনের ফলে শরীরের মধ্যে তরলের পরিমাণ বেড়ে যায়, এর ফলে খুব ঘন ঘন আপনার প্রস্রাবের চাপ আসবে। এরপরে পেটে খিঁচুনি বা ফাঁপা ফাঁপা ভাব আসতে পারে। হরমোনের পরিবর্তনের কারণেই মূলত পেটে খিঁচুনি দেয়, পেট ব্যথা করে এবং পেট ফেপেছে এরকম একটা ফিল আপনার মধ্যে আসতে পারে। মেজাজের পরিবর্তন। মাসিক মিস হওয়ার পরে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের হরমোনের কিন্তু চেঞ্জ হয়। এ সময় মেয়েদের মেজাজ খিটখিটে হয়, সকালে একরকম বিকালে একরকম। এরকম যদি মেজাজের তারতম্য বা পরিবর্তন আপনার মধ্যে লক্ষ্য করেন তাহলেও বুঝে নিতে পারেন যে আপনি গর্ভধারণ করেছেন। প্রিয় দর্শক, যে কয়েকটি প্রাথমিক লক্ষণ আলোচনা করলাম, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে পরিলক্ষিত হয় তাহলে বুঝে নিতে পারেন আপনি গর্ভধারণ করেছেন। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।